দল বিরোধী মন্তব্য, একাধিকবার সতর্ক করা হলেও নিজেকে বদলাননি। এই অভিযোগে এবার তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করল হুমায়ুন কবিরকে। সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা করেছেন ফিরহাদ হাকিম। মূল বিতর্ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নিয়ে মন্তব্য। তিনি মুর্শিদাবাদে এই নামের মসজিদ তৈরির কথা বলেছিলেন। শুধু তাই নয়, 6 ডিসেম্বর তারই শিলান্যাস করার ঘোষণাও করেন। এই নিয়ে হইচই তৈরি হওয়ার পরই তৃণমূল হুমায়ুনের থেকে দূরত্ব তৈরি করে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে ফিরহাদ জানান, তিনবার তাকে শোকজ করা হয়েছিল, কিন্তু পরিস্থিতি পাল্টায়নি, তাই দল থেকে এবার তাকে সাসপেন্ড করা হলো।
পারে যে কেউ সাধারণ মানুষ সাধারণ সভাস্থলে যেতে পারে। He is suspended from the party and Humayun Kabir is suspended from the party and he, with the approval of our chairman Mamata Bandyopadhyay and with the consent of our General Secretary Abhishek Bandyopadhyay, the party has suspended Humayun Kabir.
ফিরহাদের বক্তব্য, বিজেপির হয়ে মানুষকে বিভ্রান্ত করছে হুমায়ুন, দল বিরোধী কার্যকলাপ রয়েছে তার। এর আগেও 2019-এ বিজেপির প্রার্থী হয়েছিলেন। তার কটাক্ষ, বিজেপির হাতে তামাক খাচ্ছে হুমায়ুন। কেন বাবরি মসজিদ তৈরি করতে চাইছেন হুমায়ুন কবির, সেই প্রশ্নও তুলেছেন ফিরহাদ হাকিম। বলেন, উনি তো বাবা বা মায়ের নামেও মসজিদ তৈরি করতে পারতেন। হুমায়ুন এবং তার নানা মন্তব্যকে কার্যত তুলোধনা করে ফিরহাদ বলেন, কখনো বলছে কেটে গঙ্গায় ফেলে দেব, কখনো বলছে বাবরি মসজিদ করব। এটা কি হনুমানের রাজত্ব? আমরা ভাগাভাগি রাজনীতিতে বিশ্বাস করি না। কেউ ধর্মস্থান তৈরি করতেই পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার মধ্যে উস্কানি থাকবে না। তিনি স্পষ্ট করেছেন, দলের নীতি হল ধর্ম যার যার, উৎসব সবার। রাজ্যে এইভাবে কমিউনাল পলিটিক্স চলবে না। এই প্রসঙ্গে ফিরহাদের এও অভিযোগ, রাজ্যের শান্ত পরিবেশকে নষ্ট করার জন্য এইসব বিজেপির টাকায় হচ্ছে। তাৎপর্যপূর্ণ বিষয়, মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে মুখ্যমন্ত্রীর বৃহস্পতিবারের প্রশাসনিক সভার আমন্ত্রণপত্র গিয়েছিল হুমায়ুন কবিরের হাতে। তিনি জানিয়েছিলেন এই সভায় যাবেন। যদিও খবর মুখ্যমন্ত্রীর জনসভায় ঢুকেছিলেন হুমায়ুন, তবে সাসপেন্ড হওয়ার খবর শোনার পর বেরিয়ে যান।
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব, ঠিক আছে?
গত কয়েক মাস ধরেই বিতর্কের কেন্দ্রবিন্দু এই ভরতপুরে তৃণমূল বিধায়ক।
কখনো প্রকাশ্যে তোপ দেগে দলকে বিড়ম্বনায় ফেলেছেন, কখনো জেলা নেতৃত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, এমনকি নতুন দল গঠনের কথাও ঘোষণা করেছিলেন হুমায়ুন। তাতেও থামেননি। আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাসের কর্মসূচি ঘোষণা করে রীতিমতো প্রশাসনের সাথে সংঘাতে জড়িয়েছেন তিনি। অভিযোগ, বাধা দেওয়া হচ্ছে তার উদ্যোগে। তার জেরে জাতীয় সড়ক অবরোধের ডাক, সঙ্গে এসডিপিওর কলার ধরার হুঁশিয়ারি, সব মিলিয়ে নিরাপত্তা মহলে বাড়ছিল অস্বস্তি। অবশেষে দল সাসপেন্ড করে দিল তাকে। High news network.